বন্ধুরা, শুভ বিকেল।
অনেকদিন পরে লাইভে আবার জয়েন হয়ে গেলাম। সবাই কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও ঝটপট করে বন্ধুরা।
কে কোথায় আছো একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে আমরা লাইভে এসেছি।
হুম। হাই বিশ্বজিৎ, কেমন আছো? আমার আংটিটা দেখতে পাচ্ছ না?
হীরের আংটি কেমন লাগছে বলো?
হুম।
আর আমার সোনা
ও।
খুব বানানো কথা। তো কেমন আছো বিশ্বজিৎ?
হুম। মেলা ভীষণ ভীষণ ভালো দেখেছি। প্রত্যেক দিন যেতাম মেলাতে ঘুরতে।
তুমি নাই, ওই জন্য মিস হয়ে গেল মেলা। বাড়িতে এখন আসবে না? না
নাই বাড়িতে কে যেত? তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো তো দেখি।
হবে তার আস্তে আস্তে।
তো
দুর্গা পূজায়।
ও একবারে দুর্গা পূজায় আসবো।
ও ঠিক আছে, থাকো, ভালো করে কাজ টাজ করো দেখে শুনে।
হ্যাঁ। তো দুপুরে আজকে কি খেয়েছো বিশ্বজিৎ? অন্যজনের ডাকো। তো আর বাকিরা বন্ধু কোথায় গেলে ঝটপট একটু কমেন্ট করো।
হুম।
তাই এখন এলে
আপনার ঘুম ভালো হবে, আপনার মুখে রুচি আসবে, আপনার শেষ বাবা বদহজম, গলা জ্বালা, বুক জ্বালা থেকে বাঁচবে।
হাই।
এবারে প্রোডাক্ট দেখে উদ্বুদ্ধ হতে
হাই মুস্তাফির, কেমন আছো?
কি আছে?
ও, সজনা দিয়ে তরকারি, খুব সুন্দর রেসিপি। এখন তো
হুম।
সবজি। হাই গাছ
বন্ধ করে বন্ধ করতে দেবা।
হ্যাঁ, কি
কয় না কয় মাসের গায়ে দিচ্ছে।
থামো। দেখ রে বুঝকি। ঝটপট কেন করতে পারো, ধীরে তুমি
তো কে কোথায় থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। তো যারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার।
সবাই শুধু আমাদেরকেই দেখছে, কিন্তু কমেন্ট আর কেউ করে না। ও কি এটা কিসের ঘন্ট জানি?
মরা করে
বৌদি গান শোনাও। আমরা তো গান পারি না। দাসবাবু এমডি কি লিখেছে? আমার
বান্ধবী আছে ঠিক আপনাদের মতো।
ও ভালো।
ও,
কিছু বৌদি গান শোনাও না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম।
প্রিয়াঙ্কা,
হাই প্রিয়াঙ্কা, কেমন আছো?
Good evening.
Good evening Priyanka.
কে কোথা থেকে দেখছো?
আর নতুন হলে
নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
একদিন গান গাইব আমি শুনছিলাম বৌদি, ও ভালো। প্রিয়াঙ্কা কি লিখেছে? কে ভালো দেখে না বাবা বাচ। এমডি লিখেছে আমি বাংলাদেশ থাকি। বা খুব সুন্দর জায়গা এমডি বাংলাদেশ।
হুম
এমডি নতুন হলে
হুম, তো আমি কি করছি?
আমি পারি না। এমডি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট পড়ো না, যে থাকবে
পরিচিত না,
ওই যে ইংলিশগুলো।
হিন্দিতে বলছে।
তো বন্ধুরা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো। আপনাকে একটা like done.
Thank you.
Like করলে হবে, সাবস্ক্রাইব করতে হবে। লাইকও চাই, সাবস্ক্রাইবও চাই। আর একজন কে রে?
দাসবাবু বলছে বৌদি গান শোনাও একটা। আমরা অত গান পারি না, আমরা নাচ পারি।
ও
দাসবাবু দেখ একটু ওটা হাতের ওটা, হাতের ওটা দেখ। রাজ হাই রে করে ওই।
ওই কমেন্ট গুলো পড়,
আপনারা শর্ট ভিডিও দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ শর্ট ভিডিও।
কমেন্ট গুলো পড়েছিস না কেন?
তুই কেন শোনাবো না, শর্ট ভিডিওই আমাদের, লং ভিডিও নেই। ও কি যে দেখিচ্ছে ওদিকে ভাই, রাস্তার দিকে মোবাইলটা। বৌদি কোথায় বসে আছো? আমরা ছাদে বসে আছি।
সোহান।
কোথায় থাকো দিদি? আমরা দক্ষিণ দিনাজপুর থাকি। সোহান, সোহান না?
হ্যাঁ,
নমস্তে, জয় শ্রীকৃষ্ণ সোহানজি।
জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী কৃষ্ণ,
ভেরি নাইস।
হরে কৃষ্ণ, এরকম করে হরে কৃষ্ণ।
ঘুড়ি উঠছে কি বৌদি? না, তুমি অনেক সুন্দর। হাই হাই হাই, এখানে আসো না, এখানে আসো।
আপনারা দুই জনে কি হন?
জন কি
আমরা দুই বান্ধবী হই। দাসবাবু নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সঞ্জয় সেনগুপ্ত নাকি?
এখন এরকম করে না, আর দেখেন করে ওই যে ইচ্ছা করি দেখ এরকম।
কোথায় থাকো দিদি?
হ্যালো বন্ধুরা,
ওয়াক দেখতে ও ওয়াক ওয়াক এদিকে আসে না, আসে না। কোথায় থাকো? আমরা বাড়িতেই থাকি।
এখন আগে
আমি তোমাকে বাংলাদেশ থেকে দেখছি। ও বা, খুব সুন্দর জায়গা বাংলাদেশ। বৌদির ছাদে কি হাওয়া দিচ্ছে? হ্যাঁ, হাওয়া, খুব হাওয়া। কালকে বৃষ্টি হয়েছিল, আজকে অল্প একটু হয়েছে বৃষ্টি,
তাহলে
ওই জন্য মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি আসে না হলো।
হুম,
আমাদের বাংলাদেশ বেড়াতে, হ্যাঁ যাবো, বাংলাদেশ দেখার ইচ্ছা আছে আমাদের। গাছের পাতা
তাহলে গাছের পাতা তো নড়বেই।
নড়ছে না বলছে।
হ্যাঁ,
আরে তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুরে।
বাংলায় লিখলে আমাদের পরে সব সুবিধা হয়।
হুম, ও
কিছু কইতে নাই।
এমনি লিখেছে, আমি মনে করছি দুইজনের এক,
স্বামী,
বলো একসঙ্গে কেন হতে চায়?
দুইজনের আবার এক স্বামী হয়, ওটা আবার কোন কথা?
এখানে নিয়ে আসো।
কলকাতা এসেছো তোমরা? না, আমরা কলকাতা যাইনি, তো যাওয়ার ইচ্ছা আছে কলকাতা। হাই, কেমন আছো অভিজিৎ? হ্যাঁ, বাড়ির সবাই ভালো?
নামটা ফাটাং করে তুলো।
হুম, ভালো, আমরাও খুব ভালো আছি।
তো নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অভিজিৎ।
আর এইভাবে আমাদের পাশে থেকো।
এমডি আমি মজা করলাম।
ওটা আবার কেমন মজা?
হ্যাঁ,
আমি তো থাকি কলকাতাতে, চলে এসো। হ্যাঁ যাবো যাবো, খুব ইচ্ছে আছে কলকাতা ঘোরার। কেমন কি লিখছে কে তোমরা? হ্যাঁ,
জানি না।
আমরা দুইজন কাকি ভাস্তি হই। তা আমাদের নাচগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে?
হুম, আপনারা দুই জনই অনেক সুন্দর।
Thank you MD.
এই যে কেমন করে তাকালো না, অ্যাক্টিংটাই আলাদা।
কিন্তু
ডান্স।
ও তো জানি না। আরে ইংরেজি কি কথা,
কে দৌড়াচ্ছে? ও, thank you. বান্ধবী মানে যে, বান্ধবী মানে যে, এটা আমি জানি না।
হ্যাঁ,
বান্ধবী মানে যে,
বান্ধবী মানে বান্ধবী।
ওই জন্য সব কিছু শেখার দরকার, এটা করবো কোথায়?
জানি জানি।
এটা জানি কোথায়।
হাই দাও।
হাই।
ও আচ্ছা,
ও আচ্ছা,
এমডি দাদা ভাই নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
পুচকি এমনি কি লেগেছে? আপনি অনেক লম্বা। হচ্ছে এটা
কে লম্বা, ও না আমি?
আরে এটা কোথায়? এ রাজ, যা তো বাবু। ও
জি আমি নতুন। হ্যাঁ নতুন তো, ওই জন্য তো বলছি যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দাদা ভাই।
সাবস্ক্রাইব কি বলছিস? সাবস্ক্রাইব কি হল, কি করছো?
কি করছি?
এই তো বসে বসে লাইভ করছি।
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি? আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুরে।
আজ
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে বললে হবে না দাদা ভাই, সাবস্ক্রাইব করতেই হবে।
কি ডালে আছো? ভালো আছো? ভালো
ঠিক নেই।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
কি?
সাবস্ক্রাইব, হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও, তারপর বলতে হবে না নতুন করে, বলো।
হুম
আর কি বলবো, আমরা লাইভে কথা বলতে পারি না।
হুম
সাবস্ক্রাইব করবো, মিষ্টি কবে খাওয়াবে?
খাওয়াবো, মিষ্টি খাওয়ার টাইম আসলে ঠিক সবাইকে মিষ্টি খাইয়ে দেবো। কি সোনা দাস,
তো আসো আমাদের এখানে বেড়াতে দক্ষিণ।
তোমরা দুই বোন?
আজকে তোমাদের ওইদিকে মেঘ করছে?
সোনা দাস
হ্যাঁ, খুবই মেঘ করেছে, সকালে একটু বৃষ্টি হয়েছিল। তোমরা দুই বোন
বোন আবার বান্ধবী সবকিছুই।
বান্ধবী। মিষ্টি তো খাবে, আর তো কিছু খাবে না, মিষ্টি খাওয়াবো। বলো না গো, কি বলবো, কি কি বলছে তোমার?
বলো না
হ্যাঁ মেঘ করেছে, কথা বলা যাবে না। যাবে তো? হ্যাঁ বলো কেন, কথা বলার জন্য তো।
কেন কথা বলা যাবে না? কথা বলার জন্যই তো আমরা বসে আছি।
সোনা দাস।
সোনু দাস,
হুম, সুন্দর।
বলছি তোমার দুই বোন না যা,
আমরা দুই বান্ধবী।
ওর বাড়ি আমার বাড়ি এক জায়গায়, জানা।
হাই, কেমন আছো?
কি যে করছে বুঝাও যায় না।
हम लोग बहुत अच्छे हैं, आप कैसे हो? তোমার ভিডিওগুলো খুব সুন্দর, thank you. হ্যাঁ, ঋষি ঋতু আর হ্যাঁ হ্যাঁ বলছি।
আর আজকে অভি ওই কি লিখছে ওটা? আপনার শর্ট ভিডিও দেখে আপনার বেনি আপনার অনেক সুন্দর করে
হ্যাঁ, পাশে একটা এর মেয়ে।
নাচতে পারে, অনেক সুন্দর, অনেক লাইক দিলাম। আমাদের বেনি কোথায়?
আমরা তো বেনি করিনি, আমরা তো চুল ছাড়িয়ে বসে আছি। এমডি।
তো দাদা ভাই এইভাবেই আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ যদি হয় তাহলে বলবেন, আরও আমরা চেষ্টা করব ভালো করার।
তাহলে আমরা আরো ভালো চেষ্টা করব। পাশে ওটা কে ছিল? পাশে ওনার মেয়ে ছিল, আমার বান্ধবীর মেয়ে।
ভাই তোদের পাশে কে ওটা? ওটা গেছে
কোথায় আমাদের পাশে কে? এই তো
কোথায়?
ওটা বললাম বান্ধবী। হুম, তোমার পাশে যা ওটা কে?
তোমার পাশে যে, তার নাম কি?
এর নাম রত্না। বলো তোমার নামটা বলো।
আসলে অনেক সুন্দর করে নাচেন।
না জেন,
ও
আরো সুন্দর করবো নাচা।
বল,
আপনার নাম কি? কার নাম বলছো? আমরা তো দুইজন এখানে আছি।
আরো ভালো করার চেষ্টা করব না, আরো যেন সুন্দর হয়।
না, হ্যাঁ, বেশি দিন হয়নি আমাদের ভিডিও করা, 4 মাস হচ্ছে, 4 থেকে 5 মাস না বলো?
আমরা তো নতুন না। হুম।
হুম। আমার নাম রূপা, এর নাম দীপা।
তখন তো আসল নামটা রত্না
চুপ।
বলতে পারো।
তো রূপা আর দীপার নাচগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
কমেন্টে জানাবে বন্ধুরা।
নামগুলা একটা নামে করে 14টা নাম কর।
কই নিতে? ও ওগুলো লেখা আছে ওখানে। ও হ্যাঁ বুঝেছি। মনি,
রসনা,
হুম,
রসনা, রত্না না কয়ে রসনা, রত্না না বলে হচ্ছে রসনা।
রসনা না, রত্না, রত্না, রত্না ভালো আছো না বলো?
হ্যাঁ ভালো আছি অভিজিৎ, তুমি কেমন আছো?
রত্না আর রূপা ভালো। হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই ভালো।
হুম।
রূপা আর রূপা, রত্না আর রূপা বলছে।
হুম।
তো ওদের সব দুইজনে আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
হুম।
একটা
হুম,
আবার
একটু খানা কেমন হয়েছে? তুমি বলো, কি করবো তুমি? ওলা
<coughs>
তাহলে। তো ঠিক আছে বন্ধুরা, বাই। আর লাইভ থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ। হুম। বাই বন্ধুরা, লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কেউ কমেন্ট করছো না।
আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো।
হ্যাঁ।
হঠাৎ না
বাই করে বসে আছে বাই করে বসেই আছে।
হুম, কি বল?
ভাই বাই করে বসে আছে।
আর হয়েছে রে, বন্ধ করতে পারে? ঠিক আছে বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, ঠিক আছে?
Bye bye. হ্যাঁ।
হয় হাসা।